জি, সালাম আলাইকুম। আপনি কি অপূর্বর বাবা বলছেন?
জি স্যার।
জি ভাই, আমি তারেক বলছিলাম।
জি
আহ, আসলে আপনাকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার নেই। আহ, আমি এতটুকু বলতে পারি যে আহ, আহ, আমিও আমার ভাইকে হারিয়েছি, তো সন্তান হারানোর বেদনা থেকে বেশি হবে, কম হবে না। আহ, আসলে আহ, আহ, আপনার আহ, অপূর্বর জন্য দোয়া করা ছাড়া এই মুহূর্তে তো আল্লাহ দরবারে দোয়া করা ছাড়া আমাদের কিছু করার নেই। আহ, আর আর আমরা চেষ্টা করব আমাদের দলের অবস্থান থেকে আহ আইন শৃঙ্খলা বাহিনীকে আহ, বলার জন্য যে এটার সাথে যারা জড়িত তাদেরকে যদি শাস্তির আওতায় আনা সম্ভব হয়।
স্যার, আমার আমাদের তো স্যার সব শেষ হয়ে গেছে স্যার,
চলার মতন পথ নাই আমাকে।
আপনারা স্যার আমাদের কে আছে?
আমার হাজব্যান্ডের অচল হয়ে গেছে, আমি আবার অচল হই।
স্বাভাবিক, আমি বুঝলাম।
আমি তো স্যার প্যারালাইসের রুগী, আপনাদের পাড়ি ঘুরে আমারে পুলিশে মাইরা আবার পঙ্গু বানায় থুয়ে দিছে।
আপনার আহ, ছেলে তো দুইজন মধ্যে অর্ণব এবং অপূর্ব না?
না, তিন ছেলে।
তিন ছেলে, আচ্ছা আচ্ছা।
জি
আহ, অপূর্ব আহ, মানে কি বড় ছিল না মেজো ছিল না ছোট?
না না, একবার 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 ছোট।
আচ্ছা, অপূর্ব ছোট, বাকি দুইজন আহ, বড়।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আবার মরেছে।
হ্যাঁ, কাজ এরকম কাজ নাই আর।
আহ, আচ্ছা, আহ, আমরা দেখব আমরা কতটুকু কি করতে পারি, আমরা চেষ্টা করব। আহ, আমাদের বহু নেতাকর্মী এইভাবে নির্যাতিত হয়েছে, বহু নেতাকর্মী এরকম সমস্যায় আছে। আহ, বহু নেতা, দলের নেতাকর্মীর পাশেও বহু মানুষ আছে, বাংলাদেশের মানুষ, যারা গত পনেরো বছরে হোক আর এখনো বিভিন্ন ভাবে বিভিন্ন কারণে সাধারণ মানুষের বিভিন্ন ভাবে ক্ষতিগ্রস্তের সম্মুখীন হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমাদের অবস্থান থেকে আমরা চেষ্টা করব। আহ এতটুকুই এই মুহূর্তে হয়তো আপনাকে আমি বলতে পারছি। আহ, আর আমাদের যদি আপনার আহ, যেহেতু আহ, শরীর খারাপ, আমাদের পক্ষ থেকে যদি কিছু করা সম্ভব হয় আমাদেরকে জানাবেন। আপনার কাছে শ্যামল মালুম গিয়েছে, আপনি ওর কাছেও বলতে পারেন। কোনো চিকিৎসার ব্যবস্থা যদি আমরা করতে পারি নিশ্চয়ই আমরা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ স্যার।
জি।
হ্যাঁ,
আহ, আপনার যদি আর পারিবারিকভাবে যদি কোনো রকম কোনো আহ, সহযোগিতার প্রয়োজন হয়, শ্যামল মালুম আমাদের ছাত্র দলের জয়েন্ট সেক্রেটারি যে গিয়েছে আপনার কাছে, কেন্দ্রীয় ছাত্র দলের, আপনি ওর সাথে যোগাযোগ করলে আমরা দলের পক্ষ থেকে অবশ্যই চেষ্টা করব আমাদের সাধ্য মতো ইনশাল্লাহ।
আমি স্যার বিএনপির সতেরো বছরের আমি লীগ ক্ষমতা আসলো, আমি কাজ
ধন্যবাদ।
হ্যাঁ,
করে খাইতে পারি নাই, বুঝছেন স্যার?
এর বহু বাংলাদেশের লক্ষ কোটি বিএনপি নেতাকর্মীর এরকম অবস্থা হয়েছে।
হুম।
আমার সংসার কিভাবে চলছে একমাত্র আল্লাহ পাকে জানে। আপনাদের জন্য আমরা দোয়া করি, আমাদের মা খালেদা জিয়া ভালো থাকুক, হ্যাঁ সুস্থতা কামনা করি, আপনার শরীরও সুস্থ থাকুক, আমরা দোয়া করি।
জি, আমরাও আল্লাহর কাছে দোয়া করি যাতে আহ অপূর্বর মতন এই ঘটনা যাতে দেশে না ঘটে, আমরা আল্লাহর কাছে সেই দোয়াই চাই, সেই রহমতই চাই। হ্যাঁ, আমি ব্যক্তিগতভাবে দোয়া করি আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের যদি কিছু করার থাকে আপনাদের প্রতি দয়া করে জানাবেন আমাদেরকে।
আচ্ছা স্যার,
আচ্ছা জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।